হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কিছু রান্না করব, আর সেই জন্য ভাবলাম কিছু ধনিয়া পাতা গাছ উঠায় নিয়ে আসি। আর এই গাছগুলো আমাদের বাসারই। আর দেখেন বৃষ্টিতে একদম কাদা দিয়ে মেখে গেছে আর প্রচুর কাটা ছিল, তা আমি আস্তে আস্তে সাবধানে পাতাগুলো উঠাচ্ছিলাম, একদম ফ্রেশ পাতা। আর এগুলা বললামই তো আমাদের বাসায় লাগানো ছিল। আর পাতাগুলোর এত সেন্ট, মানে আশেপাশ দিয়ে একদম গন্ধ ভরে গেছে। তা আমি এগুলা একটা একটা করে উঠায় নিচ্ছিলাম। আর পাতাগুলো এখানে অনেকগুলো হয়ে গেছে, গাছ অনেকগুলো হয়ে গেছে বিচি পড়ে। আর এই তো আমি উঠায় নিয়ে আসলাম। আর উঠায় নিয়ে আসতে নিয়ে আসতে দেখলাম গাছ থেকে একটা আম পড়ে আছে, গাছ থেকে সবগুলো আম পাড়া হয়েছে। তারপরে বাসায় এসে পাতাগুলো আমি ধোয়ার জন্য পানি দিয়ে নিলাম। এই যে দেখেন পাতার গায়ে প্রচুর পরিমাণে লাল মাটির যে কাদাগুলো থাকে সেই কাদা। তারপর আমি এগুলো অনেকক্ষণ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, প্লাস কিছু মরিচ আর কা পেঁয়াজ নিছি। আর এগুলাই তো এখানে কেটে নিছি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, লেবুর পাতা, ধনিয়া পাতা। এখন আমি এগুলা হচ্ছে ডালের বড়া করব। আর ডালের বড়ার জন্য আমি সব ধরনের উপকরণ একবারে দিয়ে পরিমাণ পরিমাণ মতো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। অনেক দিন হলো ডাল বড়া খাওয়া হয় না। আর বা ফ্রিজে কিছু ছোলা বুট সেদ্ধ ছিল, সেগুলো আমি আজকে একটু রান্না করব। আর আজকে এই রান্না করার মাধ্যমে আমি আজকে এই খাবারগুলো কলা পাতা করে খাবো, কারণ ছোটোবেলায় খাওয়া হতো কলা পাতায় করে, এখন আর ওরকম খাওয়া হয় না। সেজন্য ভাবলাম একটু আজকে অন্যরকম করে খাই। আর ডাল বাটা মানে ডালের বড়াতে আমি যেগুলা মশলা দিছি সেগুলা সবগুলা দিয়ে নিলাম, আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া পাতা আর হচ্ছে চাট মশলা। যে মশলার রেসিপি মানে গুঁড়া মশলা, শুকনা গুঁড়ার মশলা। আর আমি এগুলা এদিক দিয়ে ভাজিয়ে নিছি, বড়া ভাজছি, ছোলা বুট রান্না করছি, ওগুলো আর আমি শেয়ার করলাম না। আর এখানে আমি মুড়ি মাখিয়ে নিচ্ছিলাম, অনেক দ্রুত মুড়ি মাখাচ্ছিলাম, আসলে হচ্ছিল না, যাই হোক। এ তো তেল, মরিচ, লবণ, হলুদ, মানে ছোলা বুট, টমেটো, চানাচুর এগুলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এত একদম সুন্দর করে মাখিয়ে নিছি। এরপর আমি এই তো পাতার উপরে সুন্দর করে ডেকোরেশন করে নিছি। আসলে পাতাটা উল্টা করে নেওয়া লাগতো, আমি সিধা পিটে নিছি, যার কারণে কালারগুলো খুব একটা ভালো আসে নাই, কিন্তু পাতায় অনেক দাগ ছিল। আর আমি তো গাছের লেবু সব কিছু আমাদের বাসার জিনিস কিছু মানে সব সবজি এগুলো দিয়ে আমি মুড়ি মাখায় নিছি, আর খেতে অনেক ভালো লাগছিল। আর এই তো আমি কলার পাতাতেই খাচ্ছিলাম, আমার কাছে একটু অন্যরকম লাগতেছিল ফিলিংস, মানে অন্যরকম ভাব হচ্ছিল, ভালোই লাগলো। আর আজকে এ পর্যন্তই।